জয়গুরু সবাইকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও ঠাকুরের দয়ায় খুব ভালো আছি। আমি আজকে শ্রী শ্রী ঠাকুরের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ক্রিমিনাল সেকশনের সবথেকে বড় সেকশন হচ্ছে 302। এর থেকে বড় সেকশন আর নেই, একেবারে ফিনিশ। সেই 302 সেকশনের ক্রিমিনাল মার্ডার করে এসেছে, তাকে ওয়ারেন্ট আছে বলে তার পেছনে এক গাড়ি পুলিশ সশস্ত্র বাহিনী নিয়ে তাকে ধাওয়া করছে। তার পেছনে আরেক গাড়িতে এসপি সাহেব, তার ঠিক পেছনে আরেক গাড়িতে স্থানীয় ওসি ইংরেজ আমল। সেই ক্রিমিনাল কোনো উপায়ন্তর না পেয়ে একেবারে শ্রী শ্রী ঠাকুরের ঘরে এসে তার চৌকির তলায় ঢুকে পড়লেন। একটু পরেই এসপি সাহেব এসে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে, ঠাকুর, দেশ দুনিয়া জুড়ে আপনার খুব নাম আছে, আপনি সতের প্রতিষ্ঠাতা, নিশ্চয় অসৎকে প্রশ্রয় দেবেন না। সেই আসামি আপনার ঘরে এসে লুকিয়েছে, তাকে বের করে দিন, আমাদের হাতে তুলে দিন। SriSri Thakur তখন বলছেন যে, সে জানুক বা না জানুক, আমি তার পিতা। SriSri Thakur তখন বললেন যে, আমি তাকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি, আমি তার ফুলিশ ফাদার বলে তার হাত দুটো বাড়িয়ে দিলেন, বললেন যে, হ্যান্ডকাফ মি, আমাকে অ্যারেস্ট করুন, আমাকে জেলে নিয়ে যান, আমি পুত্রের দণ্ড পিতা হিসেবে গ্রহণ করতে চাই। আমি তাকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি বলে সে এই অন্যায় করেছে, তাই আমাকে জেলে নিয়ে যান। এসপি সাহেব তখন বলল যে, ঠাকুর, একজনের ওয়ারেন্ট আছে, আমরা একজনের জায়গায় অন্য আরেকজনকে ধরে নিতে পারি না, আপনি তাকে বের করে দিন, আমাদের হাতে তুলে দিন। SriSri Thakur তখন বললেন, দেখলেন তো, সে আমার আশ্রিত। শাস্ত্র মানেন তো? শাস্ত্রে বলা আছে যে আশ্রিতদের রক্ষা করাই আমার ধর্ম। তারপর তিনি বললেন যে, আজ পর্যন্ত কোনো পিতামাতা তার সন্তানকে বিপদের মুখে ঠেলে দিতে দেখেছেন? পুলিশের হাতে তুলে দিতে দেখেছেন? সে যত বড়ই অপরাধী হোক না কেন। আমি কি করে পারি বলুন তো? এসপি সাহেব দেখলেন ঠাকুর ওই আসামিকে বের করে দেবেন না, তাই তিনি বললেন যে, ওই যে ছাপানো প্যাড আছে, সেটাতে বন্ড লিখুন, অমুক তারিখে অমুক কোর্টে এতটা সময় আমি আসামিকে হাজির করাতে বাধ্য থাকব।
যদি হাজির করাতে না পারি, তাহলে 1 লক্ষ টাকা জরিমানা দিতে বাধ্য থাকলাম। যদি সেটাতেও অসমর্থ হই, তাহলে 3 মাস সশ্রম কারাদণ্ড ভোগ করতে বাধ্য থাকলাম। বলে পুরো সই করে নাম ঠিকানা লিখে কাগজখানা আমাকে ছিঁড়ে দিন। বিধাতা একজন আসামির জন্য তাই করলেন। এসপি সাহেব চলে গেলেন। সেই চৌকির তলায় থেকে সেই আসামি পুরো ঘটনাটা শুনছিল। তারপর সে বের হয়ে এসে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে, ঠাকুর, আপনি আমাকে চেনেন না, জানেন না, তাহলে এতটা রিস্ক নিতে গেলেন কেন? SriSri Thakur তখন গম্ভীর হয়ে বলে উঠলেন, অনেকটাই ঠিক বলেছ তুমি। তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে বিলক্ষণ চিনি। শুধু এই জমানায় চিনি তা নয়, তোমার সাত জন্ম, তোমার মা বাবা কে ছিল, তুমি কোন কোন স্থানে ছিলে, কোন কোন কার্যে লিপ্ত ছিলে, সমস্ত কিছু বলতে যখন শুরু করলেন, সে how how করে কাঁদতে শুরু করলো। তোমার আগের জন্মে এই কর্ম ছিল, তুমি সমুদ্রের ধারে মাছ ধরতে। তারপর সে আসামি বলছেন যে, ঠাকুর, আমি ঠিক জায়গায় এসে আশ্রয় নিয়েছি। বলছি, ঠাকুর, তুমি আমাকে রক্ষা করো, আমি আর কখনো জীবনে এই গভীর কাজে থাকবো না। আমি প্রতিজ্ঞা করে বলছি, আমাকে বাঁচিয়ে দিন ঠাকুর। ঠাকুর তখন বলছেন যে, সৎমন্ত্রে দীক্ষা নেওয়া লাগে। সেই আসামি দীক্ষা নিলেন, একদিনেই স্বস্ত্যয়নী হলো। তাকে আশ্রমে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন যে, নামই উদ্ধারকর্তা, গভীরভাবে নাম করো, পরমপিতার কাছে ক্ষমা চাও, কাতরভাবে শুধু নাম করে যাও। সেই নাম করতে করতে সে বাকসিদ্ধ হয়ে উঠল। শেষে সে কন্টেস্ট করলো, বেকসুর খালাস হলো, এসপিআরের পাঞ্জা পেল। জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।